আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সিয়াম কোর্সের ১২ নম্বর পাঠে আজকে জানব ওই সমস্ত ব্যক্তি সম্পর্কে যাদের উপরে সিয়ামের কাযা এবং কাফফারা, সিয়াম কাযা করতে হবে একটা বাদে একটা এবং কাফফারা দিতে হবে, সেটা কঠিন কাফফারা, কাফফারা মুগাল্লাযা, কঠিন কাফফারা, অর্থাৎ একটা রোজা ভাঙ্গার নষ্ট করার কারণে তাদেরকে লাগাতার ক্রমাগত ৬০টি রোজা রাখতে হবে। একটার বদলে একটা কাজাও করবে, আবার সঙ্গে সঙ্গে জরিমানা হিসেবে কাফফারা দিতে হবে, ৬০টি রোজা ক্রমাগতভাবে রাখতে হবে, মাঝখানে একটা ভেঙে ফেললে আবার নতুন থেকে শুরু করতে হবে, এভাবে এই কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হবে। এবং এর সঙ্গে আরও কিছু করতে হবে, সেটা এর আগে তওবা এবং ইস্তেগফার এই অপরাধের কারণে। সেটা কি আমরা হাদিস থেকে জেনে নিই। ২ নম্বর কাজার বিধানের ২ নম্বর যারা দ্বিতীয় পর্যায়ের ব্যক্তি, তার ২ নম্বর সেটা হলো যাদের উপর কাজা এবং কাফফারা উভয়টাই ফরজ, যারা কোনো ওজর ছাড়া, কোনো কারণ ওজর ছিল না, ভুলে গেছে এমন তেমন না, রোজা রেখে ফরজ রোজা রমজানের দিনের বেলা স্ত্রী সহবাস করেছে জেনে শুনে, এবং স্ত্রী সহবাস করে রোজা ভেঙেছে। SAHIH বুখারী এবং মুসলিম হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসেছিলাম, এমত অবস্থায় এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি ধ্বংস হয়েছি, মানে আমি ধ্বংস হয়ে গেছি। তিনি বললেন, কি হয়েছে তোমার? সে বলল, রোজা অবস্থায়, একটা সিয়াম পালন করা অবস্থায় রমজান মাসে স্ত্রী সহবাস করেছে। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে আজাদ করার মতো কোনো কিছু দাস বা দাসী আছে কি? অর্থাৎ কোনো দাস দাসী আছে যা নাকি তুমি মুক্ত করবে, দাস মুক্ত বা দাসী মুক্ত? তিনি বললেন, সে বলল না। তিনি বললেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি ক্রমাগত 2 মাস রোজা রাখতে পারবে? এগুলো হলো কাফফারার নিয়ম, গোলাম বা দাস মুক্ত করতে হবে, দাস বা দাসী। দ্বিতীয় পর্যায় হলো যদি তা না পারে, সামর্থ্য না থাকে, তাহলে 2 মাস লাগাতার রোজা রাখতে হবে। এখানে আল্লাহ বলছেন, তুমি কি তাহলে 2 মাস ক্রমাগত লাগাতার ক্রমাগত 2 মাস রোজা রাখতে পারবে? সে বলল না। তখন তিনি বললেন, তাহলে কি তুমি 60 জন মিসকিনকে খানা খাওয়াতে পারবে? সে বলল না, এ সামর্থ্য আমার নাই। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ অপেক্ষা করলেন। সাহাবী বলেন, বর্ণনাকারী, যে আমরা বসে আছি, আগে বলেছি ঘটনাটি বর্ণনা করছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলে আমরা বসে আছি, ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঝুড়ি খেজুর নিয়ে এসে বললেন, প্রশ্নকারী কোথায়?
অথবা সে বলল, এই তো আমি। তিনি বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এগুলো নিয়ে গিয়ে সাদকা করো, গরিব মিসকিনকে সাদকা করো। অথবা সে বলল, হে আল্লাহ রসুল, আমার চেয়েও কেউ গরিব আছে যাকে সাদকা করব? অর্থাৎ আমার চেয়ে গরিব তো কেউ নাই। আল্লাহর কসম, মদিনার দুই পাহাড়ের মাঝে আমার পরিবারের চেয়ে বেশি গরিব কোনো পরিবার নেই। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশব্দে হাসলেন শুনে, তার চেয়ে গরিব কেউ নাই। সশব্দে হাসলেন যাতে করে তার কর্তন দাঁত, অর্থাৎ এই যে দাঁত কাটে আমরা মারির দাঁতের পরে এবং বড় দাঁতগুলির পাশে কর্তন দাঁত যেতে কাটি, ধারালো দাঁত, কর্তন দাঁত দেখা গেল, প্রকাশ পেল। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে হাসলেন। সাধারণত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো তিনি মৃদু হাসতেন, মুচকি হাসতেন, কিন্তু তখন জোরে হেসে ফেললেন। হঠাৎ কখনো কখনো এরকম হাসতেন। অথবা তিনি বললেন, এটা তোমার পরিবারকে খেতে দাও, তোমরা সবচেয়ে গরিব ফ্যামিলিকে দান করতে হলে তোমরা সবচেয়ে গরিব, তোমরা পরিবারকে খেতে দাও, যাও নিয়ে যাও। এটা হলো এই ঘটনা। এখান থেকে বোঝা যাচ্ছে যে কঠিন কাফফারা, মুগাল্লাজা, কঠিন কাফফারা আসবে, তওবা করতে হবে। রমজান মাসে যদি রোজা রেখে জেনে শুনে কেউ সহবাস করে, স্ত্রী সহবাস, ইস্তেগফার তওবা খালিসভাবে করতে হবে। এই গুনার কারণে আল্লাহ তাআলা তার বিধানকে লঙ্ঘন করার কারণে। 2 নম্বর, তাকে একটার বদলে একটা কাজা করতে হবে এবং কাফফারা বা জরিমানা হিসেবে তাকে 60টি রোজা লাগাতার বা ক্রমাগতভাবে 60টি রোজা রাখতে হবে, যেটা নাকি ওখানে বলা হয় এটা দাসমুক্ত করতে হবে, না পারলে 60টি রোজা রাখতে হবে। আর যদি কেউ এটা না পারে, অপারগ হয়, তখন 60 জন মিসকিন খানা খাওয়াতে হবে, যেটা নাকি হাদিসে এসেছে। তো কাজা এবং কাফফারা দুটি করতে হবে এই ব্যক্তির সঙ্গে। সুতরাং সাবধান থাকতে হবে, এটা যেন কোনোভাবেই এ ধরনের গলতি বা ভুল না হয়, সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। যা শিখবো জানবো, তারা নিজে আমল করবো, পরিবারকে শিক্ষা দেবো এবং অন্যান্য যারা আছে আশেপাশে তাদেরকেও আমরা এটা প্রচার করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।